প্রিয় মানুষটার থেকে ভালোবাসা পাওয়ার চেয়ে সম্মান পাওয়াটা বেশি জরুরি। আপনাকে ভালো অনেকে বাসবে, কিন্তু সবাই আপনাকে সম্মান করতে পারবে না। কিছু মানুষ ভালোবাসে ঠিকই, কিন্তু সম্মানটা ধরে রাখতে পারে না। সামান্য কিছু হলেই রাগের মাথায় আজে বাজে কথা বলে দেয়। এই আজে বাজে রাগের জন্যই কারো সাথে সম্পর্কে বেশি দিন টিকে থাকতে পারে না। সম্পর্কে রাগ, ঝগড়া, অভিমান এটা কমন ব্যাপার, অথচ এই বিষয়গুলো অধিকাংশ মানুষই সঠিকভাবে সামলাতে পারে না। একটু উনিশ বিশ হলেই শুরু করে দেয় একে অপরের সাথে বাজে ব্যবহার। রাগ, ঝগড়া কিংবা অভিমান আজ আছে কাল থাকবে না, কিন্তু রাগের মাথায় আপনি যা বলে দিবেন সেটা সারা জীবনের জন্য অন্তরে গেঁথে থাকবে। সেই সাথে আপনি নিজেও তার কাছে মনের দিক থেকে ছোট হয়ে থাকলেন। যে মানুষটাকে আপনি ভালোবাসেন, অনুভব করেন, ছেড়ে থাকতে গেলে থাকতে পারেন না, তাহলে সেই মানুষটার সাথে অযথা বাজে ব্যবহার করে নিজেদের মধ্যে ঝামেলা করে কোনো লাভ নেই। প্রিয় মানুষটার সাথে নমনীয়ভাবে কথা বলুন, এতে আপনারাই ভালো থাকবেন। প্রিয় মানুষটার কাছে নমনীয় হয়ে থাকলে ছোট হয় না, বরং এতে আপনাদের ব্যক্তিত্ব শোভা পায়। কাউকে ছোট করে নিজেকে বড় করা যায় না। আপনাকে বড় হয়ে থাকতে হলে অবশ্যই আপনাকে আগে ছোট হতে হবে, নমনীয় হতে হবে। একটা সম্পর্কে গড়া সহজ, কিন্তু সেটা ধরে রাখা কঠিন। সম্পর্ক ধরে রাখতে হলে অবশ্যই আপনাকে ধৈর্যশীল এবং নমনীয় হতে হবে। অপর মানুষটাকে সম্মান করাটা জানতে হবে, নয়তো একের পর এক সম্পর্ক করে যাবেন ঠিকই, কিন্তু কারোর সাথে বেশি দিন থাকতে পারবেন না। হারিয়ে যাওয়ার আগেই মানুষটাকে ধরে রাখুন। নিজের ভুলগুলো যদি বুঝতে পারেন, তাহলে মানুষটার কাছে ইগো না দেখিয়ে ভুলগুলো স্বীকার করুন। নয়তো একদিন দেখবেন আপনার কাছে সব কিছুই আছে, শুধু ওই মানুষটা আর নেই।